নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমার চ্যানেলে Ratri's vlog-এ। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন শুরু করি আজকের ব্লগটা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হিমাচল ট্রিপের একদম লাস্ট ডেটা এবং ফেরার দিনটা, এই দুটো আমি একসাথেই আজকে শেয়ার করছি। তো আজকে সকালবেলা উঠে দেখলাম ওয়েদারটা বেশ সুন্দর, কোথাও কোথাও একটু মেঘ করেছে, কোথাও কোথাও আবার মাঝে মধ্যে আবার রোদ উঠছে। তো আমি প্রথমে সকাল উঠে যেটা করি, আগে ফুলগুলো দেখে আসি বাগানে কটা ফুল ফুটেছে। কিছুদিন আগে আমরা যার থেকে গাছ নিই, যে দাদার থেকে, সে এই গাছ নতুন গাছগুলো কিছু নতুন গাছ দিয়ে গেছে, সবকটাই বেশিরভাগই জবা গাছ দিয়ে গেছে। বেশ সুন্দর কুড়িয়ে আসছে, আবার ফুলও হচ্ছে। আজকে পুজো দেওয়ার জন্য কটা ফুল তোলা হয়েছে, তাই জন্য এখন গাছে সেরকম ফুল নেই। আর আমি যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে আমার কাঠগোলাপটা কবে ফুটবে কবে ফুটবে, আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ারও করেছিলাম। তো ফাইনালি কিন্তু গাছে কাঠগোলাপ ফুটে গিয়েছে। আমি তো দেখে ভীষণ খুশি। আমি কিন্তু না একটা ফুল তুলেছি আর না কাউকে আমি তুলতে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আরও যখন হবে থোকা থোকা তখন তো মনে হয় আরও বেশি সুন্দর লাগবে। যাই হোক, তাহলে ভিডিওটা আমি শুরু করছি। এই সরি ভিডিওটা আমি শুরু করে দিয়েছি, মানে সেই দিনটা, মানে আমার ট্রিপের লাস্ট দিন। আমি কিন্তু ভিডিওটা আগে বলেছিলাম, যারা দেখোনি তারা লাস্ট ভিডিওটা অবশ্যই চেক করে নিও, তোমাদের সুবিধা হবে এই ভিডিওটা বুঝতে বা দেখতেও ভালো লাগবে যারা ঘুরতে পছন্দ করো বা ঘোরার জায়গা দেখতে। এইটা আমরা এসেছিলাম রেড অ্যাপেল হোটেলে, এই হোটেলটার নাম ছিল, এটা কিন্তু চণ্ডীগড়ে। আমরা আম্বালা অবধি যাইনি, কারণ আমাদের সাথে যারা ছিল, মানে আমার শাশুড়ি মা, মা, ভাই, আমার কাকিমা, আরও বোন, আরও দুটো বোন ছিল এবং আমার বড় ভাই। তো এদের টিকিটগুলো লাস্টে হওয়ার কারণে ট্রেনের টিকিট পাওয়া যায়নি। তাই জন্য আমরা ডিসাইড করেছিলাম, আমরা মানে আমার আর আমার হাজব্যান্ডের টিকিটটা শুধু ট্রেনের ছিল, তো আমরা ডিসাইড করেছিলাম যে আমরা এই কজন ফ্যামিলি মেম্বার্সটা একসাথে আসবো। তাই আমরা আর আম্বালা অবধি যাইনি, আমরা একেবারে সবাই মিলে ফ্লাইটে ব্যাক করার ডিসিশন নিয়েছিলাম। তাই জন্য বাকি আমাদের সাথে যে বন্ধুরা ছিল তাদের ফ্যামিলি তারা চলে গিয়েছিলো, এতক্ষণ হয়তো ট্রেনে উঠে গেছিলো। আমরা সেদিন রাতে আম্বালা না গিয়ে চণ্ডীগড়েই ছিলাম। অ্যান্ড তারপরের দিন আমরা ডিসাইড করলাম যে একদিন যখন আমরা এখানে থাকবো, যেহেতু আমাদের ফ্লাইট নেক্সট দিন ছিল, তো একদিন আমরা চণ্ডীগড়ে না থেকে আমরা পাঞ্জাব যাব ঘুরতে। আমরা স্বর্ণমন্দির দেখব এবং ওখানে যে ওয়াগা বর্ডার আছে, ওয়াগা বর্ডার, আমরা সেখানে যাব। তো এখান থেকে বেরিয়ে সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ওখানেই, মানে রেড অ্যাপেল যে হোটেলটায় আমরা ছিলাম সেখানে ছিলাম। বেশ সুন্দর ছিল রুমগুলো, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো মানে আমাদের তো কোনো রকম কোনো অসুবিধা হয়নি। যদি কেউ যায়, মানে যেতে চাও অবশ্যই যেতে পারো, আমার কাছে কন্ট্যাক্ট নাম্বারও আছে, আমি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখানে এসেছিলাম হচ্ছে জলন্ধর হাভেলি, এই জায়গাটার নাম, এখন যেখানে আমরা গাড়ি পার্ক করছি। চলে এসেছি জায়গাটায়। এত গরম এখানে, মানে এই গরমকালে আমরা কৃষ্ণনগরে থাকি যে গরমটাকে বলি তার থেকে তো ডবল গরম। যার জন্য দেখতে পাচ্ছ যে ফ্যানের সঙ্গে ওরা কোনো রকমভাবে সিস্টেমটা করেছে। আমার এই সিস্টেমটার নাম জানা নেই, যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, যে তার সঙ্গে কিন্তু জলও বের হচ্ছে, মানে পাইপ দিয়ে কোথাও দিয়ে হয়তো সামনে দিয়ে আমি জলটা দিয়ে দিয়েছে, মানে সিস্টেমটা এইভাবেই করেছে যে হাওয়ার সঙ্গে সঙ্গে জলও বেরোচ্ছে, যাতে মানুষ একটু স্বস্তি পায় গরমে, কারণ প্রচণ্ড অসম্ভব গরম। তখন তো মোটামুটি তখন বাজছিল 1:30 মতো। তো আমরা ওখানে পৌঁছে গেলাম। যে আমাদের যে ড্রাইভার ছিলেন সে বললো যে তোমরা আগে লাঞ্চটা করে নাও, তারপরে আমরা বগা বর্ডারে যাবো। ওখানে কিছুক্ষণ থেকে যে শো হয় সেগুলো দেখে, প্যারেড দেখে, তারপর ওখান থেকে আমরা যাব পাঞ্জাবের অমৃতসর মন্দিরে। খুব এক্সাইটেড ছিলাম, মানে অমৃতসর মন্দির এতদিন অবধি শুধু টিভিতেই দেখে গেছি, বা টিভির পর্দাতে, মানে এতদিন মানে প্রথম জীবনে চোখের দেখবো, একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল। অবশ্যই ওয়াগা বর্ডারের জন্যও ছিল। বর্ডারে আগেও গিয়েছি, তবে যে এইরকম সুন্দর জায়গা অমৃতসর আমি সেখানে যাইনি, তো যাওয়ার জন্য খুব এক্সাইটমেন্ট মানে ছিল আর কি। যাই হোক, আমরা এখানে চলে এসেছি, ভেতরে দেখতেই পাচ্ছ আমাদের কৃষ্ণনগরে না একটা জায়গা আছে মাদার্স হাট, নামটা অনেকেই শুনেছো তোমরা। এখানের অ্যাম্বিয়েন্সটা আমার ঠিক খানিকটা এরকম লেগেছিল ওখানে ঢুকে, যেমন আমাদের মাদার্স হাটের অ্যাম্বিয়েন্সটা যেরকম ঠিক সেরকম এখানেও ঠিক মাটির ভাঁড়ে লস্যি দেওয়া হয়েছিল, কিন্তু লস্যিটা কিন্তু একদম অন্যরকম। এটার ডেন্সিটি একদম পুরো ঘন দইয়ের মতন, এত সুন্দর টেস্ট, মানে সত্যি লস্যি মানে যেখানকার জিনিস সেখানে তো ভালো হয়তো করবেই। আমি এত সুন্দর লস্যি সত্যি আগে কখনো খাইনি, তোমরা দেখতেই পাচ্ছ ডেন্সিটিটা, ভীষণ সুন্দর টেস্ট ছিল। আর একটা গ্লাস একা কারোর পক্ষে খাওয়া সম্ভব হচ্ছিল না, তো একটা মানে আমি আর আমার হাজব্যান্ড শেয়ার করেছি, সবাই শেয়ার করেই খেয়েছে। প্লাস টেবিলে প্রত্যেকটা টেবিলে কিন্তু এই আচারের বয়ামগুলো ছিল, যদি কারোর প্রয়োজন হয় খেতে গিয়ে। অবশ্যই এটা ভেজ ছিল, মানে ওই পুরো হোটেলটাই ভেজ ছিল। এখানে 99% হোটেলই ভেজ। তো আমার মতন যারা নন ভেজিটেরিয়ান আছো তাদের একটু প্রবলেম হবে, আমারও একটু হয়েছিল, মনে হচ্ছিলো কবে একটু ননভেজ খাবো, বাট ঠিক আছে, এখানে এসেও ভালো লেগেছে। নানান ধরনের খাবার ট্রাই করা ভালো, ভালোও লাগে, টেস্ট চেঞ্জ করতে হয়। আর খাবারগুলো তো নো ডাউট ভালো ছিলই প্রতিটা খাবার, কিন্তু আমার মানে ভেজ খাবার আমার একটা জিনিস মনে হয় সেই একই পনির ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম গ্রেভির মধ্যে ট্রাই করা হয়। তো যাই হোক, খাবারগুলো একটু পরেই দেখলাম যে চলে এসেছে থালি। আমরা থালি অর্ডার করেছিলাম, বেসিক্যালি অনেক কটা থালি অর্ডার করেছিলাম। সবাই বললো যে আলাদা করে ইন্ডিভিজুয়ালি কিছু অর্ডার করবে না, দুই একটা জিনিস আলাদা অর্ডার করা হয়েছিল, যেমন মাটার পনির আর আমার যতদূর মনে পড়ছে বাটার পনির মশলা, এই দুটো অর্ডার করা হয়েছিল আলাদা করে। আর বাকি থালি ছিল, থালির মধ্যেও পনিরের একটা করে আইটেম ছিল, যেগুলো সবকটাই খেতে খুবই সুন্দর ছিল। আর একদম লাস্ট পাতে মিষ্টি ছাড়া তো মানে হবে না, তো তার জন্য এই জিলেপি নিয়ে নিয়েছিলাম। এই জিলেপিগুলো ছিল সম্পূর্ণ ঘিয়ে ভাজা, কি বলবো অসাধারণ খেতে। এরকম মানে এই মানে এত সুন্দর ঘিয়ে ভাজা আর জিলেপির টেস্ট আমি আগে কখনো পাইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। আমি ভিডিওগুলো মাঝখানে স্কিপ করেছি কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, খুব মানে ঘুম পাচ্ছিলো, মানে খাওয়া দাওয়ার পর ওখানে এসে আর যা গরম বাইরে, ভেতরে এসে মানে গাড়ির মধ্যে এসিতে অলরেডি মানে চোখটা লেগে গেছিলো। মেয়েও ঘুমিয়ে পড়েছিল, মেয়ে জেগে থাকলে তো আমার ঘুম হয় না, তো মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছিল আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই বর্ডারে চলে এসেছিলাম। বর্ডারে চলে আসার পর গাড়িটা পার্ক করে আমরা যাব, অনেকটাই হাঁটার রাস্তা, তারপরে চেকিং হয়। কিন্তু এখানে মারাত্মক গরম ছিল, মারাত্মক, মানে ওখানে জলন্ধরে যতটা না বলছিলাম যে গরম, তার থেকে এখানে মনে হচ্ছিলো আরও বেশি গরম, মানে পুরো সেদ্ধ হওয়ার মতন ফিল হচ্ছিলো। তারপরে মনে হলো যে আমরা যেখানে যাচ্ছি বর্ডারে, মানে ওখানে আর্মির সবাই এত রোদের মধ্যে এত কষ্ট করে প্যারেড করবে, এত মানে সব কিছুটা দিন তারা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে, আর আমরা তো শুধু দেখতেই যাচ্ছি। এতটা সিকিওর আমরা আছি তাদের জন্যই, তো এইটুকু কষ্ট তো সহ্য করা যেতেই পারে। মানে এই ভাবনাটা সবার মধ্যে অটোমেটিক চলেই আসবে এতটা গরমের মধ্যে। না হলে এই গরমের মধ্যে কেউ এতখানি হেঁটে ওখানে গিয়ে অতক্ষণ ঠায় বসে থেকে দেখতে পারে না। আর আরও একটা মজার জিনিস তোমরা দেখবে ভিডিওটাতেই, যে ইন্ডিয়ার আর পাকিস্তানের মধ্যে ডিফারেন্সটা এত কেন, কেন আমরা মানে ইন্ডিয়ানরা এতটা দেশভক্তি আমাদের মধ্যে আর পাকিস্তানিদের মধ্যে যে কি, সেটা তোমরা ওখানে গিয়েই দেখতে পাবে। আমি নিজেও ভাবতে পারিনি যে এরকম কিছু আমার চাক্ষুষ হবে। এটা পুরো পার্কিং এরিয়াটা, যেখানে পার্কিং করে তারপর এখান থেকে নেমে আমরা যাব। এটা কিন্তু বর্ডারটা, মানে ওই পাশে যে জমি জমা যা দেখতে পাচ্ছ তোমরা, ওটা কিন্তু পাকিস্তান, আর আমরা যেখান দিয়ে হাঁটছি এটা ইন্ডিয়া। পার্কিং এরিয়া থেকে বেরিয়ে এসে এই যে পুরো রাস্তাটা আমাদের কভার করতে হয়েছিল, আরও করতে হয়েছিল, আমি পুরোটা কভার করতে পারিনি। অনেকটা রোদ ছিল, প্লাস মেয়ে ছিল, ওর খুব কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে। যতই হোক গরমটা ওর মানে বাচ্চা মানুষ অতটা সহ্য করতে পারছিল না। আর এখানে চেকিং পয়েন্ট ছিল, চেকিং পয়েন্ট ক্রস করার পর তারপরে আমরা চলে গেলাম ভেতরে। এই যে এই জায়গাটা, এই পুরো বিল্ডিংটা পুরো ভর্তি হয়ে যায়, এটা অডিটোরিয়াম। ভেতর দিকে আরও মানে জায়গা অনেক বেশি। আমি যখন ভেতর থেকে ভিডিওটা করব তোমরা তখন আরও ভালো করে বুঝতে পারবে। এটা বাইরের ভিউটা। 4টে থেকে প্যারেড শুরু হওয়ার কথা, তো আমরা পৌঁছেছিলাম একদম রাইট টাইমে। গিয়ে তো দেখি তোমরা দেখতেই পাচ্ছ এমন কোনো মানুষ নেই যারা ওখানে এসেছে আর এখানে যায়নি। দেখে যে ভালোও লাগছে, সত্যি বলতে গরমে একটু কষ্টও হচ্ছিল, প্রচণ্ড গরম ছিল, প্লাস এতটা ভিড়, তোমরা একটু দেখো জাস্ট ক্রাউডটা। একটা মানুষ তোমরা দেখতে পাচ্ছ যেখানে একটা জায়গাতে একটা মানুষ নেই, বসে নেই, ফাঁকা জায়গা, একটা কোনো জায়গা নেই যেখানে ফাঁকা। আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, বসার জায়গা পাওয়াটা একটা স্বপ্নের মতন, তাই আমরা চেষ্টাও করিনি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কত ভালো লাগছিল, মানুষজন কত এক্সাইটেড। আর ঠিক উল্টো দিকে দেখো পাকিস্তানের ওটা অডিটোরিয়াম, একটা লোক দেখতে পাচ্ছ তোমরা, মাত্র হাতে গোনে কয়েকজন ওখানে বসে আছে। এই শোটা কিন্তু প্রতিদিন হয়, আর প্রতিদিন কিন্তু এতটাই লোক হয় ইন্ডিয়াতে। এমন না যে আমরা কোনো স্পেশাল দিনে গিয়েছিলাম বলে যে এত লোক, এটা কিন্তু একটা নর্মাল ডেই ছিল। আর প্রতিটা দিন এতগুলো মানুষই আসে এই শো দেখতে, দেশকে ভালোবেসে। ওখানে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না বলে আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে, কারণ ও পিছিয়ে গেছিলো, সামনে অনেক ভিড়। আমরা নেমে আসলাম, তখন ওখান থেকে কিছুজন বললো যে একমাত্র মেয়েরা এই ভেতর দিয়ে যেতে পারে, মানে অডিটোরিয়ামের ভেতর দিয়ে গিয়ে ওখানে বসে দেখতে পারে। তো আমাদের জন্য যেহেতু রাস্তা ছিল, তো আমার হাজবেন্ড আর দুই ভাই বাদ দিয়ে আমরা সবাই চলে এসেছিলাম, ভেতর দিক দিয়ে গেলাম। তো কপাল খারাপ, ওখানে গিয়েও যে বসার জায়গা খুব একটা পেয়েছিলাম তা না। এইগুলো দেখার এক্সাইটমেন্টে বসে থাকা দাঁড়ানোটা কোনো ম্যাটারই করে না। আমি বলবো তোমরাও দেখো, ভালো লাগবে।
তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা রওনা দিয়েছিলাম অমৃতসরের উদ্দেশ্যে। গোল্ডেন টেম্পল দেখার এত এক্সাইটমেন্ট ছিল বলার কথা না। এতটা জার্নি করে আমরা সত্যি বিধ্বস্ত হয়ে গেছিলাম। এতদিন 7 দিন তো টানা পাহাড়ে ঘোরা, তারপরে এখানে এসে এই গরমের মধ্যে এই সারা দিন এই ঘুরে বেড়ানো, তবুও কিন্তু আমরা কেউ বলছিলাম যে না ঘুরবো না। ওখানে পৌঁছানোর পর আমরা সবাই এগুলো মাথায় পরে নিয়েছিলাম। সামনেই একটা দোকান ছিল, ওখান থেকেই দেওয়া হচ্ছিল, মানে কিনে নিতে হচ্ছিল। সবাই এগুলো আমরা কিনে নিয়ে প্রত্যেককেই মাথায় দিতে হচ্ছিল। যারা নিজেরটা নিজেরটা ক্যারি করছিল তাদের কথা আলাদা, কারণ তোমরা সবাই জানো কম বেশি যে গুরুদুয়ারাতে খালি মাথায় কেউ যায় না। তো আমরাও ভেতরে ঢুকছিলাম, চারিদিকটা বেশ সুন্দর। যখন ঢুকলাম ভেতরটায়, যখন ঢুকছি চারিদিক দেখে আমি জাস্ট স্টান্ড, এত সুন্দর দোকান পাট থেকে আরম্ভ করে প্রতিটা জিনিস খুব সুন্দর লাগছিল দেখতে, জায়গাটাই খুব সুন্দর।
আসার সময়, আসার সময়। মাম।
আচ্ছা, এখানে একটা স্ট্যাচু দেখলে তোমরা ঢোকার সময়, এই যে এই স্ট্যাচুটা, এটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্বন্ধে আশা করি কম বেশি তোমরা সবাই জানো কতটা নৃশংসভাবে কত মানুষকে হত্যা করা হয়েছিল, তাদেরই উদ্দেশ্যে বলতে পারো এই স্ট্যাচুটা বানানো। এটা একদম এন্ট্রেন্সেই আছে। তারপর এখান থেকে অনেকটা যেতে হবে, মোটামুটি বুঝতে পারছো যে টেম্পলের মাথাটা দেখা যাচ্ছে, এই অবধি যেতে হবে, তারপরে কি আমরা ভেতরে ঢুকতে পারবো। তো এই চারিপাশে কিন্তু অনেক দোকান আছে, অনেক রকম সুন্দর সুন্দর। আমরা মার্কেটিংয়ের জন্যই আছে দোকানগুলো, কোনো খাবার দোকান নয় এগুলো, সব মার্কেটিংয়ের জন্যই আছে। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে। তবে আমি একটা কথা বলতে চাই, এখানে আসতে গেলে হাতে টাইম নিয়ে আসতে হবে, মানে আমরা যেমন খুব হুটোপাটার মধ্যে এসেছি যে একদিনের মধ্যেই দুটো জায়গা কভার করেছি, এরকম করলে হবে না। মানে এখানে এসে এখানে পুরোটা ঘুরতে চাইলে সেইভাবেই আসতে হবে প্রিপারেশন নিয়ে। আমরা একটু হুটোপাটার মধ্যে ঘুরেছি, তাই সেইভাবে মার্কেটিং করতে পারিনি, এখানে অনেক জায়গায় যেতে পারিনি। শুধুমাত্র এই বর্ডার আর এখানেই দিয়ে মানে এখানেই এসেছি, কারণ একটা দিনই আছে হাতে সময়, আর আমরা সেটা নষ্ট করতে চাইনি। এতটা একটা গোল্ডেন চান্স বলতে পারো, কারণ পাঞ্জাবে আসতে গেলে আমাদেরকে আলাদা করে একটা ট্রিপ করতে হতো। তো এই ট্রিপে যেখানে হয়ে যাচ্ছে একটা দিন থেকে, তাই আমরা আর অন্যথা ভাবিনি। এখানে এসে দেখলাম আতশবাজি হচ্ছে, দেখতে কি অপূর্ব লাগছিল, খুব সুন্দর লাগছিল। শুনলাম প্রতিদিন নাকি হয়, তা বেশ খুব ভালো লাগলো। এখানে আসলাম, এসে ভেতরে ঢুকছি, এখানে পা ধুয়ে ঢুকতে হয়। একটা কিছুটা গিয়ে তারপরে একটা জলজ জায়গা আছে যেখানে পা ধুয়ে সবাইকেই ঢুকতে হয়। আর তার থেকে বড় কথা, এখানে ঢোকার আগে সবাইকে জল দেওয়া হয়। সেই জলটা কিসের বা কেন আমি জানি না, তবে বললো যে জলটা সবাইকে খেতে হয়। জলটা সবাই খেয়েছিলাম। আর যথারীতি আমার মেয়ে তো জল পেলে পাগল হয়ে যায়, ও জলে পা দিয়ে বলছে আমি আর উঠবো না, ও জল এতটাই ভালোবাসে। এইটা হচ্ছে এন্ট্রেন্স। আমরা মেন মন্দিরে ঢুকিনি, স্বর্ণ মন্দিরের মধ্যে, কারণ প্রচুর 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 লাইন ছিল। আর অলরেডি তখন আমরা যখন এখানে পৌঁছাই 8টা 8:30 প্রায় বেজে গেছিলো। আর আমাদেরকে এখনও মোটামুটি কভার করতে হবে প্রায় 4 ঘন্টার রাস্তা, কি তারও হয়তো বেশি, কি আমার এখন এক্স্যাক্টলি মনে পড়ছে না, হয়তো তারও বেশি, কারণ অমৃতসর থেকে চণ্ডীগড় অনেকটাই রাস্তা বাই রোড। এখান থেকে বেরোতে আমাদের মোটামুটি 9:30 বেজে গেছিলো। তো তারপরে আমরা মানে রাতের বেলা ডিনারও করেছিলাম হচ্ছে কি খানিকটা গিয়ে জলন্ধর হাভেলিতে, যেখানে দুপুরে করেছিলাম। আমাদের খুব ইচ্ছে, মানে আমাদের খুব ইচ্ছে ছিল যে আমরা সবাই কোনো নন ভেজিটেরিয়ান হোটেলে যাব, কিন্তু সেরকম ভালো হোটেল আমরা কোথাও পাইনি। তো যাই হোক, লাস্টে গিয়ে সে আমাদের ওই জলন্ধর হাভেলিতেই আমাদের যেতে হয়েছিল। ওখানে ডিনার করে আমরা পৌঁছতে পৌঁছতে রাত 2টো বেজে গেছিলো। তারপরে শুয়ে সকালবেলা উঠে একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করতে চলে গেছি। তো উপরে গিয়ে দেখি অলরেডি সার্ভ করছে ব্রেকফাস্ট। তো ওখানে গিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আমাদের গাড়ি ছিল, আসার কথা ছিল 11টার সময়, তো অনেক লেট করে 12:30 প্রায় 1টায় আসে। আমরা ভীষণ টেনশন হয়ে পড়েছিলাম যে আমাদের ফ্লাইট কটায় ছিল, 6টায় ছিল, আর 6টায় না 6:30টায় ছিল, যাই হোক। আর আমাদের বোর্ডিং পাস ছিল তার 1 ঘন্টা আগে। তো আমাদেরকে 5টার 4:30 থেকে 5টার মধ্যে ঢোকা তো দরকার ছিল, কিন্তু আমাদের মনে হচ্ছিল যতটা রাস্তা যাচ্ছি আমরা পৌঁছাতে হয়তো পারবো না। কিন্তু যাই হোক, ড্রাইভার বললো না না আমি পৌঁছে দেবো। এত কনফিডেন্স, মানে ওভার কনফিডেন্স যাকে আর কি বলে। প্রথমত আমরা বললাম আপনি এত লেট করে এসেছেন, সে অনেক বাহানা, এই না সেই, সেই না তাই, কোনো চিন্তা নেই, আমরা একদম রোজ যাতায়াত করি, এখান থেকে ঠিক পৌঁছে দেবো। তো যথারীতি দেরি হয়ে গেছিলো। বিশ্বাস করো আমরা এত টেনশনে কোনোদিনও পড়িনি, একটুর জন্য ফ্লাইটটা মিস হওয়ার হাত থেকে বেঁচে গেছিলাম আমরা, একটুর জন্য। মানে ওখানে পৌঁছে যখন 5টা বাজে, আমাদের তো সবাই ভাবলাম হয়তো গেল, আমাদের সব টিকিট ক্যান্সেল হয়ে গেল, কারণ আমরা কেউ টাইম মতো পৌঁছাতে পারছি না। আর তো ওখানে গিয়ে দেখলাম, কিছুক্ষণ আগে দেখলাম 5 মিনিট আগে মেসেজ আসলো যে ফ্লাইট ডিলেট হয়ে গেছে। মানে কপাল কাকে বলে, মানে যে সবাই মিলে মানে ঠাকুরকে ডেকেছি বলেই হয়তো ঠাকুর বলেছে না যাক তোরা এত করে ডেকেছিস তাহলে তোদের কথাটা রাখি। তো ফ্লাইট ডিলে হওয়ার কারণে আমরা যে লেট করে গিয়েছিলাম তার জন্য আমাদের কোনো প্রবলেম ফেস করতে হয়নি। তো এখানে আমাদের দুটো ফ্লাইট চেঞ্জ করতে হয়েছিল। তবে একটা প্রবলেম ফেস করেছি যে এর আগে আমি ফ্লাইটে গিয়েছি কখনো এটা হয়নি যে দুই কান সবারই এরকম হচ্ছিলো, মানে মেয়ে তো ভীষণ কেঁদেছে, দুই কান বন্ধ হয়ে যাচ্ছিলো, শুধু কান বন্ধ হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে তো কেঁদে কেঁদে কান্নাকাটি করে ওর এক্সপিরিয়েন্স একদম ভালো না। ফার্স্ট ফ্লাইটে যাও বা একটু চুপচাপ ছিল, সেকেন্ড ফ্লাইটে তার বলারই কথা না, ভীষণ কান্নাকাটি করেছে। কিন্তু আমি একটা কথা বলবো, আমার প্রতিটা প্যাসেঞ্জার ফ্লাইটে খুব ভালো ছিল, কেউ বদার হয়নি অত ছোটো বাচ্চা বলে। বরং আমি খুব লজ্জা পাচ্ছিলাম যে আমার জন্য হয়তো সবাই ডিস্টার্ব ফিল হচ্ছে, সবাইকে সরি বলছিলাম, বাট কেউ কোনো রকম মিসবিহেভ করেনি, বরং সবাই বলছিল যে হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মানুষ তো হতেই পারে এরকম। তো এইভাবে আমাদের জার্নিটা শেষ হলো। তোমরা সবাই দেখে বলো কেমন লাগলো। অনেক সুন্দর মুহূর্তকে ক্যাপচার করে বাড়ি নিয়ে আসলাম। অনেক ভালো খারাপ সব কিছু মিলিয়েই ট্রিপটা হয়েছিল, খুব ভালো লেগেছে। আর আশা করব নেক্সট টাইম ঘুরতে গেলে আবার তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।